ওই টপটাও পরেছি, তার সঙ্গে এই প্যান্টটাও পরেছি। সুমন্ত বলছে খুব মানিয়েছে।
এখন আমি ঠিক মুডে নেই, একটু পরে গিয়ে মুড আবার স্টার্ট হবে।
কি দরকার আছে, কেন যাচ্ছ একা একা আমাকে ছাড়া?
আর আমরা দুজন বন্ধু পাই যাবে, গরম রে, হেভি গরম।
একদম একদম, আমরা খুব ভালো বন্ধু। গরম। Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর আজকে সকালটা আমি নিয়ে প্রচণ্ড এক্সাইটেড, অনেক দিন পর আবার বন্ধুদের সঙ্গে যাচ্ছি আমি দীঘা মন্দারমণি দুটোই ঘুরবো। এখন ঘড়ির কাঁটা হচ্ছে বাজে 6টা, 6:15-র মধ্যে বেরোবো। আর সুমন বললো রাস্তা ফাঁকা থাকবে, একদম আমাকে পৌঁছে দেবে। আমার সমস্ত প্যাকিং হয়ে গেছে, এই ব্যাগটাও নিয়ে যাচ্ছি কারণ এই ব্যাগে অনেক টুকটাক জিনিস আমার লাগবে, তারপরে ক্যামেরা জিনিসপত্র সমস্ত কিছু এখানে নিয়ে নিচ্ছি। আর শাশুড়ি মা সকালবেলা ম্যাগিও করে দিয়েছে, কারণ অনেকটা জার্নি, 4 ঘন্টা তো বাসেই থাকতে হবে, তারপরে গিয়ে আবার আমরা উদয়পুর যাব, অনেক কিছু প্ল্যান রয়েছে, তো কখন খাবো দাবো না খাবো, তাই জন্য মা দুটো ম্যাগি করে দিয়েছে। আর সমস্ত কিছু নিয়ে নিয়েছি। দেখো এই টপটাও পরেছি, তার সঙ্গে এই প্যান্টটাও পরেছি। সুমন্ত বলছে খুব মানিয়েছে। আর বাসে যাচ্ছি তো একটু কমফোর্টেবল জামা কাপড় না পরলে না, অনেকটা জার্নি তো, যেখানেই যাই না কেন, সেটা গাড়িতেই যাই বা যেখানেই যাই, একটু কমফোর্টেবল ড্রেস না পরলে ঠিক সারাদিন শরীরটা কেমন একটা ইয়ে হবে। তো সেজন্য এরকম ড্রেস পরেছি। আর এটা কালারটা খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আর ওরাও বেরিয়ে গেছে, বর্ষা ফোন করেছিল, ওরা পৌঁছে যাবে, আমিও পৌঁছাবো, দিয়ে তারপরে একসঙ্গে জার্নি করব। তো চলো আজকে ভিডিওটাকে শুরু করছি, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ফাইনালি বেরিয়ে গেছি, 6:16 মতন বাজে। আর সুমন তো ড্রপ করে দিচ্ছে আমাকে।
মানে পায়েল ভেবেছিল যে 6টার মধ্যে বেরোবে, কিন্তু আলটিমেটলি বেরোতে পারেনি। ঠিক আছে, না এমনি ঠিক আছে, অসুবিধা নেই, টাইমেই পৌঁছে যাবে।
হ্যাঁ, আমার হয়ে গেছিলো। হ্যাঁ, আমি রেডি হয়ে গেছিলাম।
হ্যাঁ, রেডি হয়ে গেছি তো, না এমনি অসুবিধা হবে না, টাইমেই আছি আমরা, মানে পায়েল টাইমেই আছে। আর পায়েলকে কি সুন্দর আমি ছেড়ে আসছি, কোনো অসুবিধা নেই। এইরকম সুযোগ পায়েলকেও দিতে হয়, কারণ এরকম সুযোগ আমিও নেবো অনেক সময়। আমিও ঘুরতে যাই, বন্ধুদের সাথে আড্ডা মারতে যাই, তো তখন পায়েলও কখনো বারণ করে না, আমিও কখনো পায়েলকে এরকম বারণ করি না যে কোথাও যাবে না বা কি দরকার আছে, কেন যাচ্ছ একা একা আমাকে ছাড়া, এরকম ধরনের কোনো প্রবলেম আমি ক্রিয়েট করি না কখনো। সবসময় মনে করি যে আমার যেমন ফ্রিডম দরকার, সেরকম পায়েলেরও ফ্রিডমটা দরকার, তাই না?
হ্যাঁ, এটাই অনেকে বোঝে না।
হ্যাঁ, এটা বোঝা উচিত পার্টনারদের। তাহলে এটা মানে যখন আমার যেটা প্রয়োজন, আমি যেটা মনে করি আমার প্রয়োজন, সেটা যেমন আমি পাই, সেরকম পায়েলের যেরকম যেটা ইচ্ছা করে বা যেটা ভালো লাগে সেটা যাতে পায়েল পায়, সেটাও আমার দেখার উচিত। কারণ তবেই আমি যদি দিই তবেই তো আমি পাবো, আমি যদি না দিই তাহলে আমি কীভাবে পাবো, তাই না?
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
মানে আমাকেও সেই জিনিসটা তো আমার তরফ থেকে করতে হবে, তবেই তো আমি পায়েলের তরফ থেকে এক্সপেক্ট করবো যে আমি যখন ঘুরতে যাবো, আড্ডা মারতে যাবো বন্ধুদের সাথে, তখনও কখনো পায়েল এরকম ধরনের ইয়ে করবে না, প্রবলেম ক্রিয়েট করবে না, যেমন আমিও ক্রিয়েট করি না, তাই না?
দিতে হবে। হ্যাঁ, একদমই তাই। আমার মনে আছে বিয়ে রেজিস্ট্রির পরে সুমন ইয়েতে গেছিলো, সিকিম গেছিল হ্যাঁ, আমি কিন্তু একদিনের জন্য কখনো এই সমস্ত বারণ কোনোদিন করি না, ও আমাকে কখনো কিছুতে এইসবে বারণ করে না, কারণ ও জানে যে আমাদের মধ্যে একটা ট্রাস্ট আছে যে আমি এমন কিছু করব না বা ও এমন কিছু করবে না যেখানে গিয়ে কোনো রকম আমাদের মধ্যে একটা কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হবে।
হ্যাঁ, বাইকে করে।
তো সে জায়গায় বিশ্বাসটা রয়েছে, তাই জন্যই আমি আমার বিয়ের পর থেকে বহু ট্রিপ করেছি আমার বন্ধুর সঙ্গে, তো সুমনও যায়, তো কোনো অসুবিধা নেই, ভালোভাবে ঘুরে আসি, তারপর ওখান থেকে তো বাপের বাড়ি যাচ্ছি। পৌঁছে গেছি এখন প্ল্যানেটে। এই তো বর্ষাকেও তোমরা সবাই চেনো, এটা হচ্ছে রিঙ্কি দি আর কল্যাণী দি, বর্ষাগুরু দিদি। এর আগে আমি বহুবার দেখা করেছি দিদিদের সাথে, প্রচণ্ডভাবে মানে মজা করেছি। আজ হ্যাঁ আজকে প্রথম ঘোরা।
ঘোরা হয়নি, আজকে এখন আমি ঠিক মুডে নেই, একটু পরে গিয়ে মুড আবার স্টার্ট হবে।
বর্ষার খেয়ে
হ্যাঁ তারপরে হ্যাঁ একদম। এখন এত সকাল সকাল উঠে ভোরবেলা মুড নেই, আর একটু পরে আর বাস বেরিয়েছে,
বাসে উঠেই আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই বর্ষা বললো চল ম্যাগিটা খেয়ে নিই। আর আমার শাশুড়িমার হাতের ম্যাগিটা যারাই খায় তারাই বলে খুব সুন্দর আমার শাশুড়িমা বানায়। তো আমি তো এদিকে ভিডিও করছিলাম, তাই জন্য আমি একটু পরেই খাবো। ওদিকে কল্যাণীর দিকে আর রিঙ্কি দিকেও দিয়ে দিয়েছে। বর্ষা বলছে দারুণ হয়েছে ম্যাগিটা, আর এদিকে রিঙ্কিদি খাচ্ছে। রিঙ্কিদি একদম পুরো বাচ্চাদের মতো বলো, খুব ভালো এই দিদিগুলো।
11টা মতন বাজে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। আমরা ওল্ড দীঘা নেমে যাব। ওল্ড দীঘার যে ফার্স্ট স্টপেজটা ওখানেই নামবো। 1:49 মতন বাজে, আর আমরা যে রুমটা নিয়েছিলাম সেই রুমে আমাদের ঠিক পছন্দ হয়নি, তাই জন্য আমাদেরকে আবার রুমটা চেঞ্জ করতে হলো। দেন তার মধ্যে আমরা লাঞ্চও করতে গেছিলাম, ক্যামেরাটা আমি ঘরেই ফেলে গেছিলাম, তাই জন্য লাঞ্চের ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি। লাঞ্চে আমরা খেলাম ভাত, ডাল, আলু ভাতে। আর খাবারটা আমরা যেহেতু আগে থেকে অর্ডার মানে বলে রাখতে হয় এখানে, তো সেটা তো বলা ছিল না ইনস্ট্যান্ট, তাই জন্য আমরা ডিম ভাজা আর ডিম যেটা ছিল সেটাই খেয়েছি। তো সেই খাবারটাও আজকে খুব একটা ভালো ছিল না। যাই হোক, ট্রিপের মধ্যে তো সব কিছু মিলেই থাকবে। তো এখন আমরা উদয়পুর যাচ্ছি। রিঙ্কিদের দিকে নেল পালিশ লাগাচ্ছে, খুব সুন্দর লাগছে। কল্যাণীদের দিকে মেকআপ গোছাচ্ছে, কানের নিচ্ছে, কানের পরছে।
আমি কানের নিচ্ছি,
সবাই আমরা এখন রেডি হয়ে উদয়পুর যাবো। আর এই যে চুল আঁচড়ে যাচ্ছে, হিরোইন, হ্যাঁ ঠিক বলেছি, হিরোইন।
চলে এসেছি আমরা এখন বাঙালির প্রিয় জায়গা গোয়া। না না, এটা হচ্ছে বাঙালির প্রিয় উদয়পুর।
অনেক লেট হয়ে গেছিল, আমরা তাও চলে এসেছি। লেট একদম না করে যতটা পেরেছি তাড়াতাড়ি চেষ্টা করে আমরা চলে এসেছি উদয়পুরে। প্রচন্ড ভিড়, জানি না কোথা থেকে এত মানুষ আসে। অবভিয়াসলি আমরাও এসেছি, প্রচন্ড ভিড়।
একটা সিট নিয়ে ভালো দেখে বসে পড়েছি, ওখানে খাবো কাঁকড়া, আমুদি মাছ ফ্রাই, ভেটকি মাছ, যা যা ফিশ ফ্রাই আছে সব ট্রাই করবো।
কাঁকড়া এক প্লেট 200 টাকা, আমোদি আমরা হাফ প্লেট বলেছি, এটা 100 টাকা, ঠিক আছে?
আর ফুল প্লেট হলে 200 টাকা,
ফুল প্লেট হলে 200 টাকা হতো, আমরা হাফ প্লেট
তাই 100 টাকা।
ওর এখানে কি এই যে এগুলো এগুলো এইখানেও আছে।
ইয়ে পড়ে আছে ল্যাভেন্ডার কালার। আমার খুব ভালো লেগেছে। নর্মালি বিচে বসে আমরা এরকম পাই না, তো জল এসছে খেয়েছি, আমার খুব ভালো লেগেছে।
আমরা দারুণ মজা করছি, দারুণ। আমি ক্যামেরার সামনে আসতে পারছিলাম না, ভিডিও করছিলাম বলে, বাট এরা আমাদের যে দিদি সেটা মনেই হচ্ছে না, এত সুন্দর বন্ধুর মতন মেশে। এবং আমি গড়িয়াতে গেছি দিদিদের বাড়িতে, এত সুন্দর বন্ধুর মতো, মানে পুরো একদম বন্ধুর মতো। আর এই দিদিকে তো দেখে মনেই হয় না 15 বছর বিয়ে হয়ে গেছে, একটা বাচ্চা মেয়ে আছে। কত বছরের বাচ্চা মেয়ে আছে তোমার একটু বলো?
যাই হোক,
আমার 11 বছরের মেয়ে আছে।
দেখে মনে হয় না, দেখে মনে হয় না।
বলে দাও। 7 বছর, 7 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের দেখে মনে হয় না, ঠিক আছে। অ্যাকচুয়ালি এরা দুজন তোমরা রিলেশনটা একটু বলো, তোমরা দুজন কি হও?
আমরা দুজন যা, ঠিক আছে?
আর আমরা দুজন বন্ধু বাই যাবে,
একদম একদম, আমরা খুব ভালো বন্ধু। বর্ষার সাথে আমার এরকম যেন সারা জীবন ফ্রেন্ডশিপটা থাকে, ওর সঙ্গে আমার খুব ভালো বন্ধুত্ব, ওর দৌলতেই এত ভালো ভালো দিদিদের পেয়েছি, তাই জন্য আজকে ট্রিপটা করছি, খুব ভালো লাগছে।
সবাই জানে।
এরপরে আরও প্ল্যান আছে, বা এখন আমরা হোটেলে যাব, আবার চেঞ্জ করবো, দেন আবার ঘুরতে বেরোবো।
উদয়পুর থেকে হোটেল ফেরার পথে এক ঝলক দেখে নিলাম দীঘার জগন্নাথ মন্দির।
এখন কটা বাজে রে? এখন কটা বাজে?
এখন বাজে তো নিয়ার অ্যাবাউট 5 PM, 5টা।
5 PM, 5টা বেজে গেছে। আমরা জাস্ট এই রুমে এলাম, ফ্রেশ হলাম, তারপরে এখন সবাই একটু রেস্ট নিচ্ছি, প্রচণ্ড টায়ার্ড।
রিঙ্কি দিয়ে গেছে ফ্রেশ হতে, আমাদের অল ডান
হ্যাঁ, তিনজনের ডান হয়ে গেছে।
ডান হয়ে গেছে। তারপর আমরা রেস্ট করে বিকালবেলা, মানে বিকালবেলা তো আর হবে না, সন্ধ্যের দিকে আমরা ওই বেরোবো।
হ্যাঁ হ্যাঁ,
তো তার আগে আমরা একটু রেস্ট নিই, একটু ঘুমিয়ে নিই, কারণ আজকে সকাল এখানকার হ্যাঁ হ্যাঁ বিচের মার্কেটে ঘুরবো ওল্ড দীঘার।
আমরা এখানকার মার্কেটটা ঘুরবো তো, বিচ মার্কেটটা।
আর আমরা একটু রেস্ট নিয়ে নিই, রিঙ্কি দিয়েও চলে এসছে, আর একটু রেস্ট নেবো, কারণ সকালবেলা আজকে ভোরবেলা উঠেছি, তাই জন্য রেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এই তো রিঙ্কি দিয়েও চলে এসছে যে। হ্যাঁ, সকাল থেকে চলছে আমাদের,
হ্যাঁ ভাই সকাল থেকে চলছে, একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে অ্যাকচুয়ালি তারপরে আমরা বেরোবো। ওই 6টার মধ্যে বেরিয়ে যাবো, 1 ঘন্টার না মজা হবে না।
তারপর বেরোবো। হ্যাঁ, বিচ মার্কেটটা যতক্ষণ না মার্কেটে না বসলে, রাত্রিবেলা না বসলে মজা হবে না।
8টা 8:30 নাগাদ মোটামুটি আমরা ব্যাক করছি।
হ্যাঁ একদম।
হ্যাঁ, ব্যাক করে আসবো। আর আমাদের একটা জিনিস আমার মানে চারজনের আমাদের এইটা মাথায় ছিল যে আমরা উদয়পুর যাচ্ছি, ওখানে অনেকেই শুনেছি বলে সেফ না, আমরা কিন্তু চারজন একদম সেফলি ঘুরেছি এবং টাইমের মধ্যে কিন্তু ফিরে এসেছি, একদম রাত করিনি, ঠিক টাইমে আমরা ওখান থেকে টোটো ধরেছি।
হ্যাঁ অ্যাকচুয়ালি টাইম পেয়েছে, অন্ধকার হওয়ার আগে, মানে সূর্যের আলো থাকতে আমরা ব্যাক করেছি, নিজেরা সেফ থাকলে সব সেফ অ্যাকচুয়ালি।
হ্যাঁ, আর একটুখানি হেঁটে গেলেই টোটো পেয়ে যাবে, যেটা 150 টাকা করে নেবে চারজনে, 200 টাকা 250 টাকা বলবে, কিন্তু তোমরা দাম কিন্তু 150 টাকাই করবে।
রেডি হয়ে গেছি, আবার যাবো বলে এখন রেডি ফুল।
বিচ মার্কেট মানে ওল্ড দীঘায় যে বিচ মার্কেট আছে সেখানে যাবো। কল্যাণীদি রেডি হচ্ছে, এখনো রেডি হয়নি।
আমরা রেডি, একদম পুরো রেডি। এখন একটু আর একটু আনন্দ করতে যাচ্ছি, একটু বিচে চা খাবো, একটু হাওয়া খাবো, এবার এনজয় করব, করে তারপরে রাতে
দারুণ লাগছে সবাইকে,
আর সবাই এখন ওয়েল ড্রেসড।
ওখানে
আর রাতে ডিনারটা বল।
ডিনারটা আমাদের একদম কষা মুরগির মাংস, সাথে আলু আছে আর রুটি, একদম জমিয়ে খেয়ে বিচের ওখানে খেয়ে পুরো হোটেলের মধ্যে মজা করে বাড়িতে ফিরবো, হোটেলে ফিরবো।
একদম একদম।
হোটেলের রুমে ফিরবো তারপরে।
চলো, আর যে কল্যাণীদি হয়েছে, রেডি হয়েছো?
ঠিক আছে, হ্যাঁ।
কল্যাণীদি এখনো রেডি হয়ে যাচ্ছে, ডান, ঠিক আছে, সবাই ডান, সবাই ওয়েল ড্রেস সেজে গুজে আমরা
হয়ে গেছে, এই তো একদম দারুণ দারুণ, সব ডান, ওয়েল ডান।
এবার ব্যাগ নেবো।
বেরোবো।
বলছি
মিষ্টি হালকা, মিষ্টি হালকা,
মানে ব্যালেন্স করে দিও যা দেবে। নুন
9:30 মতন বাজে, আমরা বিচ মার্কেট ঘুরে নিয়েছি। বিচ মার্কেট ঘুরে আমরা চলে এসেছি সোজা ডিনার করতে। আমাদের মাংসটা বলা ছিল, আর সবাই মাংসটা খেয়ে বলুক কেমন, সেটা দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে, পুরো একদম কষা কষা মাংস। দেন তারপরে আজকে ভিডিওটা শেষ করব, আগে খাবারটা খেয়ে দেখি কেমন। রুটির সাইজগুলো বেশ বড় বড়, আর এই যে চিকেন,
দুটো হাত দিয়ে ধরছি।
চিকেনটা তো ইয়াম্মি,
চিকেন
চিকেনটা ইয়াম্মি লাগছে,
আলু
সাথে পেঁয়াজ, লঙ্কা।
আলু সবার এক পিস করে, কেউ বেশি নেবে না।
গরম রে, হেভি গরম,
গরম ভালো করেছে। এর খাবার দারুণ করে, অমল টিফিন সেন্টার খুব ভালো করে।
দারুণ, দারুণ পারফেক্ট, হেভি হয়েছে, জমিয়ে খেয়ে নে এবার।
নেই,
এখানকার খাবারটা দুর্দান্ত বানায়, আমরা যখনই আসি এখানেই খাই।
দারুণ, অসাম হয়েছে, অসাম, একদম জমিয়ে খাওয়া এবার।
দারুণ। বর্ষা এখন নিচ্ছে, কল্যাণী দিয়ে খেয়ে বলতে কেমন হয়েছে।
খাই, আগে খাই।
মনে হচ্ছে ভালো হবে, এখানে খাবারটা খুব ভালো করে। ভালো করেছে।
সুন্দর। সকালবেলাটা ছাপিয়ে গেছে।
দুপুরবেলার যে লাঞ্চের যে অভাবটা ছিল সেটা রাতে আমাদের ফুলফিল হয়ে গেছে, তাই তো?
ডিনার দিয়ে কমপ্লিট।
ডিনার দিয়ে একদম ডান, খুব ভালো হয়েছে।
সাইডের সমুদ্রের ভিউটাও অসাধারণ, তার পাশে বসে আমরা খাচ্ছি।
হ্যাঁ, এই জাস্ট ঘুরে চলে এলাম। কালকে আমরা মন্দারমণি বেরিয়ে যাব, তো মন্দারমণির জন্য এখনই সমস্ত কিছু প্যাক করে রেখে দেবো। আর এই হোটেলটা আমাদের একদমই পছন্দ হয়নি। এর আগে আমরা থেকেছিলাম যখন সঙ্ঘমিত্রা আমি আর বর্ষা এসেছিলাম, বাট এবারে এত বাজে বিহেভিয়ার হয়ে গেছে, মানে অ্যাটিটিউডও প্রচণ্ড বেড়ে গেছে। সো আমি আর তো আসবো না, বর্ষাও বলেছে এই হোটেলটা আর আসবে না, হ্যাঁ কোনো দিনই আসবে না। তার থেকে আমরা সিকস্টে থাকবো। আর অনেক আছে, সিহক আছে, সিগাল আছে, সিগালটাও খুব ভালো। কারণ হচ্ছে যদি ব্যবহারই ভালো না থাকে তাহলে মানুষ সেখানে কেন আসবে? ব্যবহার ভালো হবে তবে তো মানুষ সেখানে বারবার আসবে না। ব্যবহার যদি তোমার ভালো না হয় যে কোনো জিনিসে, আজকে সুমন আর আমি ট্রাভেল করছি, যদি মানুষ আমাদের থেকে ব্যবহার ভালো না পায় তাহলে সেখানে আমাদের সাথে কেন বারবার রিপিট করবে? তো ব্যাপারটাও সেরকম যে আজকে আমাদের সবার এক্সপিরিয়েন্সই খুব খারাপ। রিঙ্কি দি আর কল্যাণী দি তো প্রথমবার এসেছিলো, ভালো লাগেনি ব্যবহার। একটা চাদর নিয়ে আমাদের সাথে প্রচণ্ডই ইয়ে করেছে, হ্যাঁ মানে কি বলবো, আর সেটা নিয়ে আর গেলাম না। যাই হোক, লাইফ উইথ প্যাশনের পুরো ডিটেলস আমরা দিয়েছি। তো চলো কালকে মন্দারমণি বেরোবো। মন্দারমণিতে একটা দারুণ আমরা হোটেল বুক করেছি, আশা করছি হোপ ফর the best, হোটেলটা খুব ভালো হবে, সেটা তোমাদের সাথে কালকে ব্লগে শেয়ার করব। তো আজকের মতো এখানেই আমরা ইতিগজ, কারণ হচ্ছে এখন আমরা অনেক গল্প করব, তার সঙ্গে সুটকেসও গোছাবো, কালকে আবার বেরোনো রয়েছে। সো চলো আজকে ভিডিও শেষ করলাম। আশা করছি তোমাদের খুব খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও। যাওয়ার আগে যেটা বলি, always be positive, energetic, be healthy and love yourself. চলো আজকের মতন টাটা।